Good afternoon friends, আজকে আমি করব মটন কষা। তা মটন কষা করার জন্য আমি কি দিয়ে মাখছি দেখুন। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, টক দই, এটা আমি প্রথম ধাপটা দেখাচ্ছি আপনাদের, ১ নম্বর পার্ট। টক দই, আমি ১ কিলো মাংস নিয়েছি, আর আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট কিছুটা এখানে দেবো আর কিছুটা রেখে দেবো। মেখে নিচ্ছি, মেখে আমি ১ ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেবো। এটা ১ নম্বর পার্ট দেখিয়ে দিলাম, ২ নম্বর পরে আসবো। Thank you.